ভাই ও বোনেরা, প্রিয় কুমিল্লাবাসী, আল্লাহ রাব্বুল Alamin এই পৃথিবীতে আমাদেরকে তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে তিনি আমাদেরকে খিলাফতের দায়িত্ব দিয়েছেন। এই পৃথিবীতে তিনি রাসূল প্রেরণ করেছেন দ্বীন বিজয়ের জন্য। দ্বীন বিজয়ের মাধ্যমে একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা সম্ভব। আল্লাহ রাব্বুল Alamin ইসলামকে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে আমাদেরকে উপহার দিয়েছেন। কিন্তু এদেশের মানুষ মনে করে নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে ইসলাম সীমাবদ্ধ। সংগ্রামী কর্মী ভাই এবং বোনেরা, আপনাদের মাধ্যমে গোটা কুমিল্লাবাসীর কাছে আমরা পৌঁছে দিতে চাই, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম বিজয়ের জন্য এসেছে। ইসলামকে বিজয়ী করার জন্য আন্দোলনের প্রয়োজন। সে আন্দোলন হলো ইসলামী আন্দোলন। আমরা সেই আন্দোলনের কর্মী, সংগ্রামী কর্মী ভাইয়েরা, আমি আপনাদের সকলকে কুমিল্লা উত্তর জেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মতিন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট আইনজীবী জনতা জনাব অ্যাডভোকেট শাহজাহান। জনতা।